আবার আমাদের রুয়াতে হেলাল মজলিস, চাঁদ দেখার মজলিস, ওটা প্রত্যেক এলাকায় আসছে, ওখানে সবাই সংযুক্ত হবে। এটা একটা বড় সদকা জারিয়ার কাজ, চাঁদ তালাশ করা। এটা প্রতি মাসে এটা ওয়াজিবে কেফায়া। যদিও তারা কিতাবে লেখে শাবান শরীফ মাস, রমজান শরীফ, শাওয়াল শরীফ, জিলহজ শরীফ মাস, চার মাসের, আসলে এরা শুদ্ধ না, তাদের এই ফতোয়াটা অশুদ্ধ। বারো মাসেই চাঁদ তালাশ করা হচ্ছে ওয়াজিবে কেফায়া। যদি চাঁদটা তালাশ না করা হয় তাহলে আইয়ামুল্লাহ শরীফ সে পাবে কোত্থেকে? ওটা যদি ভুল হয়ে যায় তাহলে আইয়ামুল্লাহ শরীফ হিসেবে তো পাবে না। এখন তারা ফতোয়া দিল চার মাস, তাহলে সেইদুর সুর শাল আজম অর্থাৎ পবিত্র রবিউল সেই মাসটা গেল কোথায়? সেই মাসে যদি চাঁদ তালাশ না করে তাহলে সে বারোই শরীফ পাবে কোত্থেকে? এরকম তো অনেক মাস রয়ে গেছে। রজবুল হারাম শরীফ, পয়লা রজব, আবার সাতাইশে রজব মেরাজ শরীফ, লাইলাতুর রগাইব, এগুলি পাবে কোত্থেকে চাঁদ তালাশ না করলে? কাজে বারো মাসই চাঁদ তালাশ করা ওয়াজিবে কেফায়া। এটা তো সবাইকে সংযুক্ত হয়ে মনে রাখবে।